আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো। আর এই রমজানের শেষ মুহূর্তে কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপনারা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ সালামি অফারে কাপড় বিডি থেকে। মার্কেট থেকে পাঁচ সাতশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আমাদের রেগুলার যে প্রাইস ছিল তার থেকেও কিন্তু চারশো পাঁচশো কমাই দিয়েছি প্রত্যেকটা ড্রেসে। সো অফারগুলো মিস করবেন না, সবাই নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। অল ওভার কাজ করা আছে, কি সুন্দর একটা কালারফুল ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। অল ওভার কাজ করা আছে, হোয়াইট কালার শুধু কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom fully full কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। নিচে দিয়ে চমৎকার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট একটা সিল্কি সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এখনও কিন্তু আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আজকে এবং কালকে পর্যন্ত অনলাইনে অর্ডার নেওয়া হবে। আর এরপর থেকে কিন্তু শোরুমে আসতে হবে সরাসরি, শোরুমে আসা ছাড়া কোনো উপায় নেই। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চব্বিশশো টাকার ড্রেস দুই হাজার টাকা দিয়ে দিব, দুই হাজার, কোনো কথা হবে না, শুধু অফার হবে। এটা কালার আছে না একটা, এটা তো কালার ছিল আরেকটা, এই যে কালারটা বের করে এই যে খুব সুন্দর দুইটা কালার ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস ড্রেসগুলো একদমই ধামাকা প্রাইসে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল ড্রেসটার মধ্যে। দেখেন এই যে খুব কালার সুন্দর একটা কালার, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, স্লিভসে কাজ হবে। ড্রেসগুলো লং পাচ্ছেন ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স। দুই পাশে এই পাশে চমৎকার লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা, চব্বিশশো টাকা দামের ড্রেস দুই হাজার। একদম কারাকারি অফার চলতেছে, কেউ মিস করবেন না অফারগুলো। দেরি করলে মিস হয়ে যাবে। সরাসরি শোরুমে চলে আসবেন, আর না হলে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা কালারের ড্রেস, এত সুন্দর ডিজাইনার ড্রেস ভিউয়ার্স। দেখেন সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার পার্ল করা আছে, একদম ওয়াটার কালারের মধ্যে হবে, ম্যাচিং পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, top to bottom all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল ড্রেসটাতে ভিউয়ার্স। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা গর্জিয়াস ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু আমরা ধামাকা অফারে দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস, এটা বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা। কালার হবে তো তিনটার মধ্যে, এই যে একটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা দেখেন কি সুন্দর, বাইশশো পঞ্চাশের ড্রেস এটা না, আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আমরা ডিজাইনগুলো দেখাই, একটা একটা দেখাই থাকি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে আছে, কি যে সুন্দর ভিউয়ার্স, এটা দেখেন এত সুন্দর ড্রেস হোয়াইটের মধ্যে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নিচে চমৎকার একটু ডিফারেন্ট কালারের প্যানেলটা করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের প্রথম দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে এবং চমৎকার একটা প্যানেল করা আছে। প্যানেলটা কিন্তু একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে।
এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব দুই হাজার টাকা only. Offer price, fixed price. যারা নেবেন একটু ঝটপট করতে হবে, প্রচুর প্রচুর কালেকশন আছে। এটার আরেকটা কালার আছে, যেটা লেমনটা। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস ড্রেস। এগুলো নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন ঈদ সালামি অফারে। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, ডিফারেন্ট কালার, ভিতরে ইনার করা আছে একদম সেম ম্যাচিং। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, চমৎকারভাবে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার হচ্ছে একদমই ধামাকা প্রাইসে পাচ্ছেন। প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। ওন্নার চারপাশে সুন্দর করে এরকম বক্স প্যানেল করা আছে, ডিফারেন্ট কালার দিয়ে অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার টাকা। এটা আপনার হচ্ছে চব্বিশশো টাকার ড্রেস, মাত্র পাচ্ছেন দুই হাজার টাকা। এটা হচ্ছে ওই যে প্রথমটার কালার, খুব সুন্দর একটা কালার, আর একটা হোয়াইট কালারের মধ্যে আছে। এই ড্রেসের তিনটা কালার ভিউয়ার্স, এত সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. দেখেন নেক পোর্শনে কি সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে অল ওভার। নিচের দিকে পার্ল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, প্যান্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস দিয়ে দিব উনিশশো টাকা। বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব উনিশশো টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালার ওয়াও, এত সুন্দর লাগতেছে ব্ল্যাকটা দেখেন জাস্ট। কোনটা রেখে কোনটা নেবেন, তিন তিন চারটা করে নিয়ে নেবেন সবাই। এত সুন্দর ড্রেসগুলো এত একদমই ধামাকা অফারে চলতেছে। দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা আছে, পার্ল বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নার মাঝখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, আর দুই পাশে চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে হালকা কাজটা করা আছে। প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা। বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি উনিশশো টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এটা চমৎকার আরেকটা ডিজাইনের ড্রেস দেখে দেবো, একদম নিউ ড্রেস কিন্তু, এগুলো সব দুই হাজার পঁচিশ ঈদের ড্রেস। দেখেন কি সুন্দর কালার, একদম লাইট একটা colour, light purple lavender colour মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার পার্ল বসানো আছে, টপ টু বটম। দামানটা দেখেন নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকবে প্লেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু জরি সুতার কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে চমৎকার সিকোয়েন্স করা আছে সাইড দিয়ে। প্রাইস চব্বিশশো টাকা, দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার অফারে পাচ্ছেন। এটার মধ্যে একটা সুন্দর কালার আছে, জাম কালার। কার কোনটা লাগবে কালার দ্রুত নিয়ে নেবেন, একদমই একদমই ধামাকা অফার চলতেছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন অল ওভার কি পরিমাণ সুন্দর কাজ করা আছে, fully full top to bottom, একদম সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, একদমই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু জরি সুতার কাজ করা আছে, দুই পাশে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা, চব্বিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব দুই হাজার টাকা। এবার দেখাবো এটা, এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, একদম নিউ ডিজাইনার ড্রেস বিয়ার্স। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু কাজ করা, fully full all over gorgeous কাজ করা আছে বিয়ার্স। এটা দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, বোরিং করা আছে ফুল জামাটাতে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ডিজাইনার ওন্না। দেখেন জামার সাথে ম্যাচ করে কি সুন্দর করে কাজগুলো করা আছে, বোরিং করা আছে, সিকোয়েন্স করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার টাকা। যান অফারে দিয়ে দিলাম বাইশশো নব্বই ড্রেস দুই হাজার। এটা নেন তো এটা, হ্যাঁ। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, কালারটাও সুন্দর, অনিয়ন কালারের মধ্যে আছে, একেবারে সুন্দর কালার, অনেকে এটারে গুস্ত কালার বলে এটারে। খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস দেখেন, একদমই অফারে দিয়ে দিব। কি সুন্দর করে নেকে চমৎকার এখানে সুন্দর করে গলাটা ডিজাইনটা করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস এটা, ভীষণ চমৎকার হেভি প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, খুবই সুন্দর, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসটা। এটা কিন্তু বাইশশো চব্বিশশো টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি উনিশশো টাকা অফার প্রাইস, একদম লসের দামে দিচ্ছি। এটা চব্বিশশো টাকা দামের ড্রেস দিচ্ছি মাত্র উনিশশো টাকা অফার প্রাইস বিয়ার্স। হোলসেল কত? হোলসেলই কিন্তু এগুলো দুই হাজার একুশশো টাকা হোলসেল বিক্রি করে, প্রাইস মাত্র উনিশশো টাকা, অফার তো অফারই। সো প্রত্যেকটা ড্রেস একদমই বাছাই করা করা ড্রেস এবং হচ্ছে অফার দামে পাচ্ছেন, মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, একদম নিউ ডিজাইনার ড্রেস বিয়ার্স, ঈদের ড্রেস, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন কি সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ফুল দামানে, নিচের দিকে চমৎকার কাজ করা আছে ফুল জামাতে অল ওভার গর্জিয়াস, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস ছিল বাইশশো নব্বই, দিয়ে দিব দুই হাজার। সব ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এবার এটা দেখাই, এটা যে কি সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা একদম আরও ডিসকাউন্টে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস, এটা একদমই সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে আছে। ডিজাইনটা দেখেন জাস্ট টপ টু বটম কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না। ওন্নাটা কিন্তু মারাত্মক সুন্দর দেখেন। প্রাইস বাইশশো পঞ্চাশের ড্রেস আঠারোশো নব্বই টাকা দিয়ে দিব, ফিক্সড প্রাইস আঠারোশো নব্বই, কেউ মিস করবেন না। এটা হচ্ছে আর একটা কালার, একদমই লাইট একটা স্কাই পেস্ট কালারের মধ্যে আছে। বাইশশো পঞ্চাশের ড্রেস আঠারোশো নব্বই, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলা মার্কেট প্রাইস পঁচিশশো ছাব্বিশশো সেল করে শোরুমগুলোতে, বাট একদম রিজনেবল প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাট এখন দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা দিয়ে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার একদম ম্যাচিং ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র মাত্র আঠারোশো নব্বই টাকা, একদম পাইকারি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস পিয়ার্স। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা ড্রেস, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, একদমই ড্রাগন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে চমৎকারভাবে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি এটা দিয়ে দিব আপনাদেরকে উনিশশো নব্বই টাকা, জান অফার দিয়ে দিলাম, বাইশশো নব্বই ড্রেস উনিশশো নব্বই। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস একদমই ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, same dress just colour change. বাইশশো নব্বই ড্রেস উনিশশো নব্বই টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন দ্রুত, সরাসরি কাপড় বিডি শোরুমে চলে আসবেন, নাহলে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস মাত্র মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা ড্রেস উনিশশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।